সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের মজলিসে উদ্দেশ্য করে বললেন, বলতো সবচাইতে দরিদ্র অসহায় কোন ব্যক্তি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে দরিদ্র অসহায় ওই ব্যক্তি যার বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, সেই ব্যক্তি তো বড় অসহায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, ওই ব্যক্তি অসহায় নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ওই ব্যক্তি সবচাইতে বড় অসহায় যে হাসরের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে উঠবে, মানুষের পাওনা দিতে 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 তার সমস্ত নেকিগুলি শেষ হইয়া যাবে, এরপরেও তার পাওনা শেষ হবে না। শেষ পর্যায়ে মানুষের গুনাহগুলি ওই ব্যক্তিকে বহন করা লাগবে। ওই ব্যক্তি হলো সবচাইতে বড় অসহায়। এ আমার ভাইয়েরা, বাবারা, দুনিয়াতে আমরা মানুষকে ঠকিয়ে আমরা কত কিছু না করতেছি, মানুষের হক নষ্ট করতেছি, কিন্তু এই মানুষের হক এটা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। দুনিয়াতে আপনি মানুষকে ফাঁকি দিলেন, কিন্তু কিয়ামতের ময়দানে আপনি ফাঁকি দিতে পারবেন না। সেখানে আপনাকে পরিশোধ করে দিতে হবে, সেখানে আপনাকে পরিশোধ করতে হবে। কার হক মারে কাকে দিচ্ছেন, কার হক ঠকে কাকে বেশি দিচ্ছেন, জবাবদিহি হতে হবে হাসরের ময়দানে, রেহাই পাবেন না। বান্দার হকের মধ্যে সবচাইতে বড় হক হচ্ছে পিতামাতার হক। বান্দার হকের মধ্যে থেকে সবচাইতে হচ্ছে বড় হক হলো পিতামাতার হক। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ফরমান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা إياه وبالوالدين إحسانا। আমার মাওলার পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা, আমার মাওলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। আমার রব বলতেছেন, আমি আল্লাহর পরে আর কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতা মাতাদের সাথে তোমরা সৎ ব্যবহার করো, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, পিতা মাতাকে কষ্ট দিও না, পিতা মাতাকে লাঞ্ছনা দিও না, ভর্ৎসনা দিও না, পিতা মাতার মনে আঘাত দিও না। এটি হচ্ছে আমার মাওলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে পিতা মাতার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি। জোরে বলি সুবহানাল্লাহ। আর পিতা মাতার নারাজে আমার মাওলাও নারাজ। পিতা মাতা যদি খুশি থাকে সন্তানের প্রতি, আমার মাওলাও ওই বান্দার প্রতি খুশি থাকবেন। আর পিতা মাতা যদি নারাজ থাকে, তাহলে আমার মাওলা ওই ব্যক্তির উপর নারাজ থাকবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হুমা জান্নাতুকা ওয়ান নারু, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। যদি মা বাবাকে খুশি রাখতে পারো, ওরে মুসলিম, তুমি জান্নাতবাসী হয়ে যাবে। আর যদি মা বাবাকে নারাজ করো, আমার মাওলা বলেছে তোমার জন্য জাহান্নাম অবধারিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কোন নেক সন্তান যদি পিতামাতার দিকে মহাব্বতের দৃষ্টি দিকে একবার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় একটি কবুল হজের সওয়াব দেয়। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। মরে গেছেন নাকি? হজ করতে কোথায় যাবেন? হজ তো বাড়ির মধ্যে আছে, কথা কয় না, আছে না? এটা কি মিথ্যা কথা বলতেছি? হজ কোথায় আছে বলেন, কোথায়? বাড়িতে। পিতা মাতার চেহারার দিকে, মহব্বতের দৃষ্টি দিকে তাকাবেন, আল্লাহ আপনার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ।
কি দিবে বলেন? কবুল হজের সওয়াব দিবে। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি পিতা মাতার দিকে বারবার বারবার তাকাই, আল্লাহর হাবিব বললেন, তুমি যদি 100 বারও যদি তাকাও, আমার মাওলার দরবারে কোনো কমতি নাই। 100 বার তাকাইলে আমার মাওলা 100 কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দান করে দেবে। এ আমার ভাইয়েরা, বাবারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? আল্লাহর রসুল বললেন, তোমার মায়ের। তারপরে কার? বললেন, তোমার মায়ের। তারপরে কার? বললেন, তোমার মায়ের। তারপরে কার? তোমার পিতার। তিন গুণ মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের বেশি দিয়েছেন। ইসলাম মা বোনদের মর্যাদা তিন গুণ বেশি দিয়েছেন। এখনকার অনেক মা বোনেরা স্লোগান দেয়, আমরা সমান অধিকার চাই, ঠিক কি না? ইসলামে নারীর মর্যাদা বেশি দিছে না কম দিছে? ওরা বলি, কম না বেশি? তারা দি সমান অধিকার চাই, কমে গেল না? আল্লাহ তাআলা এক গুণ বেশি বাড়িয়ে দিল না ইসলামে নারী মর্যাদা? যারাই আন্দোলন করে আমরা সমান অধিকার চাই, তারা হলেন নাস্তিক তসলিমা নাসরিনের অনুসারী।